বেশ্যাবৃত্তিকে না বলুন, নিজেকে অন্যের কাছে বিলিয়ে দেওয়া, ভোগ্যপূর্ণ হওয়া বন্ধ করুন। স্বার্থের প্রয়োজনে বিভিন্ন পুরুষের যৌনদাসী হওয়া চিন্তা ভাবনা পরিহার করুন। অর্থ আর ক্ষমতাই জীবনের সবকিছু না, দরকার হলে তিন বেলার পরিবর্তে এক বেলা খান, তবুও নিজের সম্মান বজায় রাখুন। আপনি একজন অভিনেত্রী, কাজ পাওয়ার লোভে বড় বড় নেতাদের বিশেষ সুবিধা দেওয়ার বিনিময়ে অর্থ উপার্জনের মতো এমন জঘন্য কাজ করা বন্ধ করুন। আপনার মতো লোভী ও অযোগ্য শিল্পী শিল্পীর জন্য মানুষের কাছে প্রকৃত ও যোগ্যতা সম্পন্ন শিল্পীদের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে। আপনি না হয় অভিনয়ের জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দিলেন, তাই বলে কি বাকি শিল্পীরা আপনার পাপের ভাগীদার হবে? যদিও কাজ পেতে চান তাহলে বিভিন্ন নেতাদের মনোরঞ্জন করে মনোনয়নপত্র না না কিনে নিজেকে যোগ্য করে তুলুন। যোগ্যতা থাকলে এমনিই কাজ আসবে, আপনাকে নিজেকে উজাড় করার বদলে কাজ পেতে হবে না, কাজই আপনার কাছে ধরা দিবে। যেভাবে ধরা দিয়েছিল কবরী, শাবানা, ববিতা, শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমাদের কাছে। তাদের তো কাজ পাওয়ার জন্য তাদের কাজ পাওয়ার জন্য রাজনীতিতে যোগ দিতে হয়নি। কবরী আপা রাজনীতিতে যোগ দিয়েছিল রাজনীতিকে ভালোবেসে এবং জনগণের সেবা করার উদ্দেশ্যে। আপনার মতো সে রাজনীতি করে সেটা অস্বীকার করেনি। আপনি দীর্ঘ আট বছর শাকিব খানের রক্ষিত হয়েছিলেন শুধুমাত্র তার সিনেমার নায়িকা হওয়ার লোভে। সে আপনাকে ব্যবহার করলেও কখনো স্ত্রীর মর্যাদা দেয়নি। শেষ পর্যন্ত শাকিবের অনিচ্ছা সত্ত্বেও তার সন্তানের মা হয়ে দীর্ঘ আট বছর রক্ষিতাগিরিকে সংসার বলে চালিয়ে দিয়েছেন। ঠিক একইভাবে দীর্ঘ সাত আট বছর ধরে রাজনীতি করেও নেতাদের খুশি করেছেন। তারাও তারাও আপনাকে ব্যবহার করেছে কিন্তু কোনো পদ দেয়নি। কিন্তু আপনি নিজেকে দেওয়ার বিনিময়ে টাকা ও আপনাকে ব্যবহার করেছে কিন্তু কোনো পদ দেয়নি, কিন্তু আপনি নিজেকে দেওয়ার বিনিময়ে টাকা ও মিডিয়ার প্রভাব বিস্তার করার সুযোগ বাগিয়ে নিয়েছেন। ভাবতে অবাক লাগছে, আপনার রেস্টুরেন্ট, পার্লার, বুটিক্স হাউস, ফিতা কাটার এত টাকা ও বাড়ি গাড়ি থাকা সত্ত্বেও নেতাদের খুশি করার বিনিময়ে মনোনয়ন প্রত্যাশী হয়ে দৌড়ঝাঁপ করেছিলেন। ছি, আপনি না একজন মা, কি করে পারলেন এতটা নিচে নামতে? আপনার জন্য সকল মা জাতি এবং মিডিয়ার অন্যান্য শিল্পীদের চরিত্র কালিমা লেগে গেল। আপনি এবার থামুন এবং মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনারা কি ভাবছেন এই কথাগুলো আমার কথা? না না, আমার কথা না, আমি বলছি না, এগুলা পোস্ট করেছেন একজন আম জনতা বললে হয়। উনি মিডিয়া প্রেমী, সিনেমা প্রেমী একজন মানুষ। উনি শিল্পীদের নিয়ে লেখালেখি করেন, তিলোত্তমা নাভানা। ওনার পোস্টটা দেখেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে উনি যতগুলো কথা বলেছে এগুলা কিন্তু প্রত্যেকটা কথা যুক্তি এবং প্রত্যেকটা কথা সত্য।